আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। পৃথিবীর মানুষ শোনো রে, আমি যে নবীকে তোমাদের জন্য প্রেরণ করেছি সেই নবী এই জাহানেও রহমত, ওই জাহানেও রহমত, রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমরা যেটা বাংলাতে বলি দয়ার সাগর, নবী শুধু মানুষের জন্য রহমত নয়, জগৎবাসী সকলের জন্য আমার আপনার নবী রহমত। কথা বলেন ঠিক কিনা? গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত। ওই রহমতে আলমের সঙ্গে যার সম্পর্ক হবে রে, আল্লাহ তাআলা বলে, বান্দা রহমতের ওসিলাই, সম্পর্কের ওসিলাই আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। রাহমাতুল্লিল আলামিনের আদর্শ আমার আপনার চোখের সামনে, কথা বলেন ঠিক কিনা? ওই রহমতে আলমের আদর্শে যদি আমি আপনি আদর্শিত হই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি মালিকের সঙ্গে যদি তুই সম্পর্ক কায়েম করতে চাও তাহলে সর্বপ্রথম রহমতে আলমের অনুসরণ অনুকরণ করো। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহর সঙ্গে তুমি যদি সম্পর্ক কায়েম করতে চাও তাহলে দুনিয়াতে যে রহমতে আলমকে আমি প্রেরণ করেছি, নবীকে আমি প্রেরণ করেছি, তার সঙ্গে তুমি সম্পর্ক করো, তার মহাব্বত তোমার দিলের ভিতরে নিয়ে আসো, তার অনুসরণ অনুকরণ তুমি করো, তার অনুসরণ অনুকরণের মাধ্যমে আমি আল্লাহর ভালোবাসা তুমি অর্জন করতে পারবা। জোরে বলেন আল্লাহু আকবার। রহমতে আলম সরকারে কায়নাত হায়াতের জিন্দেগিতে যতদিন জীবিত ছিলেন রে, উনি উনার স্ত্রীদের জন্য অতটাও কাঁদে নাই, সন্তানদের জন্য অতটা কাঁদে নাই, যতটা কেঁদেছে আমি আপনি উম্মতের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সব সময় একটা দোয়া করতেন, আল্লাহুম্মা ইয়া উম্মতি, হে আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। জোরে বলেন আল্লাহু আকবার। রহমতে আলম সরকারে কায়নাত 40 বছর পর্যন্ত সবার কাছে বিশ্বস্ত ছিল রে। সবাই আল আমিন আল আমিন বলে ডাকতো। এতটাই বিশ্বস্ত ছিল যে মক্কার মানুষেরা যারা ধনী মানুষ, তারা তাদের অর্থ, সেই সময় কোনো ব্যাংক ছিল না, কোনো সমিতি ছিল না, ওই তাদের অর্থ করি স্বর্ণ অলঙ্কার গহনা দামি জিনিস সবগুলা মুহাম্মদ আরবির কাছে আমানত দিয়ে আসতো। জোরে বলেন আল্লাহু আকবার। এতটাই বিশ্বস্ত ছিলেন, এতটাই দয়ার সাগর ছিলেন। 40 বছর যখন হয়ে গেল, নবুয়ত যখন পাইল, মানুষদেরকে দাওয়াত দেওয়া শুরু করে দিল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বড়, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবা। জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। রহমতে আলম নবুয়ত প্রাপ্ত পাওয়ার পরে মক্কার মানুষেরা সবাই তারা দুশ্মন হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? সবচেয়ে বড় দুশ্মন নিজের বাড়ির সামনে যে বাড়িটা ছিল, আপন চাচা আবু জেহিল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা নিজের গোত্রের মানুষ হইয়া তারা সব সময় নবীর সঙ্গে দুশ্মনী করত। কথা বলেন ঠিক কিনা? রহমতে আলম কোনো সময় তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন নেই। রহমতে আলম হেরেম শরীফের চত্বরে নামাজ পড়তেছেন, মক্কার কাফেররা সবাই মিলে নবী আরবিকে কষ্ট দেওয়ার জন্য উটের পচা ভরে ঘাড়ের উপর উঠাইয়া দিরা তারা হাসি ঠাট্টা তামাশা করতেছে। মা ফাতেমাকে কে ডাক দিয়ে বলে, ফাতেমা, তোমার বাবার মাথার উপরে তারা ওই পচা নারী ভুঁড়ি দিয়া ঠাট্টা বিদ্রুপ হাসাহাসি করতেছে। ফাতেমা ছোট্ট মানুষ এসে ওই নারী ভুঁড়িগুলা সরায়। রহমতে আলমের দুই চোখে পানি। তারপরে রহমতে আলম কোনো অ্যাকশন নেন নেই। কথা বলেন ঠিক কিনা? উনি যেমন মানুষের জন্য রহমত, মুসলমানের জন্য রহমত, জগৎবাসীর জন্য রহমত, কোন সময় উনি কারো উপর অকাট্য ভাষায় গালিগালাজ করে নাই। কথা বলেন ঠিক কিনা? রহমতে আলম সরকারে দু জাহান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে যখন অতিষ্ঠ হয়ে তাইফে যখন দাওয়াতের কাজের জন্য গেলেন, দাওয়াতে মেহনতের জন্য গেলেন, কালেমার দাওয়াত দিলেন, মক্কার কাফেররা যেমন অসৎ আচরণ করেছে তার থেকেও বেশি অসৎ আচরণ করেছে তাইফের কাফেররা। কথা বলেন ঠিক কিনা? তৎকালীন সময় তাইফের তিনজন বড় লিডার ছিল। বড় লিডারের কাছে কালেমার দাওয়াত নিয়ে গেছে রে। দাওয়াত গ্রহণ করা তো দূরের কথা, দাওয়াত তো গ্রহণ করেই নেই, বরঞ্চ বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে, যুবকদেরকে লেলিয়ে দিয়েছে। এই যুবকেরা যাও, মক্কার থেকে একজন পাগল আসছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। এই যুবকেরা যাও, ওই লোককে তোমরা পাথর দ্বারা আঘাত করো। তায়েফবাসীরা আল্লাহর হাবিবের দাওয়াত গ্রহণ করে নেই, পাথর দ্বারা এমন আঘাত করা করছে, আল্লাহর হাবিবের শরীর মুবারক থেকে রক্ত বের হয়েছে, জুতা মুবারক ভিজে গেছে, এক বাগানের মধ্যে গেছে যে আশ্রয় নিচ্ছে। আল্লাহর হাবিবের কাছে জিবরিল আমিন আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তায়েফবাসীরা আপনার সঙ্গে যে আচরণটা করলো, আপনি শুধু অনুমতি দেন, সমস্ত পাহাড়ের যে সমস্ত ফেরেশতারা আছে তারা সবাই রেডি হয়ে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আদেশ দেওয়ার সঙ্গে সঙ্গে তায়েফের দুই পাশে যে পাহাড় আছে ওই দুই পাহাড়কে এমনভাবে একত্রিত করে দিব, তায়েফবাসী মুহূর্তের মধ্যে, নিমিষের মধ্যে পিষে তারা মারা যাবে। ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন। আল্লাহর হাবিবের এই কথার জবাবে আল্লাহর হাবিব বলেন, জিবরাইল, তায়েফবাসী হয়তো বা এখন বুঝতেছে না রে, ভবিষ্যতে এদের গোত্রের মধ্যে হইতে কেউ না কেউ ইসলাম গ্রহণ করবে, মুসলমান হবে। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী ফেরেশতা জিবরাইলকে বলে, জিবরাইল, তায়েফবাসী হয়তো বা এখন বোঝে না, হয়তোবা এই গোত্র থেকে কোনো না কোনো দিন ইসলাম গ্রহণ করে মুসলমান হবে, তখন তারা বুঝবে। জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর।
আর আমি আপনি হলে কি করতাম? একটা ঢাল মারছে, আমরা চিন্তা করতাম পাটকেল কেমনে মারা যায়, একটা ঘুষি মারছে কিভাবে তাকে অস্ত্রতে আঘাত করা যায়। কথা বলেন ঠিক কিনা? দয়ার নবীর গুণ আর আমাদের গুণ আকাশ পাতাল পার্থক্য। দয়ার নবী মায়ার নবী রহমত, যে দয়ার নবীর অনুসরণ অনুকরণ করবে রে, আল্লাহ তাআলা তার উপর দয়া করবে, আল্লাহ তার সঙ্গে সম্পর্ক করে ফেলবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন দুনিয়াতে আসেন, আসার পরে মক্কার নিয়ম অনুপাতে মক্কার যেই সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চারা জন্মগ্রহণ করে, আমাদের ঢাকার রাজধানীর পরিবেশ আর আমার আপনার দুপচাঁচিয়ার পরিবেশের মধ্যে পার্থক্য আছে না নাই? আপনি সাভারে ঢুকবেন, আপনি গাবতলীতে ঢুকবেন, গাজীপুর ঢুকবেন, এমন বিশ্রী গন্ধ লাগবে। আপনি পানি খেতে যাবেন, সেই পানি আর পানি মনে হয় না, স্যালাইনের থেকেও বেশি লবণাক্ত। কথা বলেন ঠিক কিনা? মানুষ চিন্তা করে সন্তান ওই আবহাওয়ার তুলনায় যদি গ্রামের মধ্যে আসে, এই সুন্দর আবহাওয়া আর ওই ঢাকার আবহাওয়া কোনো দিন এক নয়। কথা বলেন ঠিক কিনা? তৎকালীন সময়ে মক্কার ওই এরকম আবহাওয়া ছিল, সমস্ত গোত্রের মানুষেরা মক্কার মধ্যে আনাগোনা করত। মক্কার মধ্যে যেই সমস্ত সন্তানেরা জন্মগ্রহণ করত, ওই সন্তানদেরকে দুধ পান করানোর জন্য আশেপাশে বিভিন্ন গোত্রের মহিলারা এসে এসে নিয়ে যাইত। জোরে বলেন আল্লাহু আকবার। সেই নিয়ম অনুপাতে মুহাম্মদ আরবি যখন দুনিয়াতে আসে, আব্দুল্লাহ তো আগে মারা গেছে, কথা বলেন ঠিক কিনা? আমিনার কোলে যে সন্তান আসছে রে, এই সন্তান সাধারণ কোনো সন্তান নয়। দুনিয়াতে আসার আগেই এমন কিছু অলৌকিক ঘটনা ঘটে গেছে। মা আমেনা বলে, আমি স্বপ্ন দেখলাম মাশরিক মাগরিব সব কিছু আলোকিত হয়ে গেছে। আল্লাহ তাআলা বলে, আমেনা রে, তোর পেটে যে সন্তানটা আছে ওই সন্তানের নাম মুহাম্মদ রাখবি। জোরে বলেন আল্লাহু আকবার। মুহাম্মদ আরবি দুনিয়াতে আসার আগে থেকেই আলো শুরু হয়েছে, মাশরিক মাগরিব আলোকিত হয়েছে। মুহাদ্দিসিনে কেরাম বলে, এমন এক ব্যক্তি দুনিয়াতে আসতেছে রে, হযরতে ঈসা রূহুল্লাহ দুনিয়া থেকে যাওয়ার পরে 600 বছরের একটা গ্যাপ ছিল, যেই সময় কোনো নবী ছিল না, যেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত। দুনিয়ার আশেপাশে সব জায়গায় অন্ধকার, জুলুম, অত্যাচার, পাপাচার দিয়ে ভরে গিয়েছিল। ঠিক সেই মুহূর্তে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা মা আমিনার কোলে পাঠিয়ে দিলেন। পাঠানোর সময় এমন কিছু কারামতি দিয়ে দিলেন, বুঝাইলেন যে মানুষ আসতেছে, সাধারণ কোনো মানুষ নয়। জোরে বলেন আল্লাহু আকবার।
যে ঘটনা বলতেছিলাম, আল্লাহর নবী দুনিয়াতে আসার পরে মক্কার নিয়ম অনুসারে আল্লাহর নবীকে দুধ পান করানোর জন্য এদিক সেদিক পাঠানো হবে। সেই সময় হালিমাতুস সাদিয়া, আপনারা সবাই নাম শুনেছেন, কথা বলেন ঠিক কিনা? বনু সাদ গোত্রের একজন মেয়ে, খুব গরিব ছিল, স্বামীটাও অত্যন্ত গরিব। তার বাড়িতে দুইটা উট ছিল, যে উটনিদের দুধ একেবারেই ছিল না, বয়স হয়ে যাওয়ার কারণে সেটা অচল হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। সংসারে অভাব অনটন। বনু সাদ গোত্রের অন্যান্য মহিলারা মক্কাতে বাচ্চা নেওয়ার জন্য, দুধ পান করানোর জন্য রওনা দিয়েছে। বনু সাদ গোত্রের হালিমাতুস সাদিয়া তার স্বামীকে বলে, স্বামী গো, আমাদের সংসারে বড়ই অভাব চলছে, যদি একটা সন্তানকে মক্কার থেকে নিয়ে আসতে পারে, তাকে যদি দুধ পান করাইতে পারি, এইটার বিনিময়ে কিছু টাকা পয়সা পাওয়া যাবে, ওই টাকাতে আমাদের সংসারটা ভালোভাবে চলবে। জোরে বলেন আল্লাহু আকবার। হালিমাতুস সাদিয়ার ঘরে খুব অভাব অনটন চলতেছিল রে। যেই দুটা উটনি ছিল সেই দুটা উটনি একেবারে বেশি বয়স হয়ে যাওয়ার কারণে তাদের ভিতর থেকে কোনো ধরনের দুধ বের হতো না, খুব কম দুধ বের হতো। এমন কম দুধ বের হইতো, যেদিন সন্তানেরা খাইতো সেই দিন মা বাবা না খেয়ে থাকতো, আর যেদিন মা বাবা খাইতো সেই দিন সন্তানেরা না খায় থাকতো। জোরে বলেন আল্লাহু আকবার। বনু সাদ গোত্রের হালিমাতুস সাদিয়া অন্যান্য মহিলার সঙ্গে মক্কাতে সন্তান নেওয়ার জন্য রওনা দিয়েছে। অন্যান্য গোত্রের মহিলারা হুষ্টপিষ্ট উটলিয়া রওনা দিয়েছে, তারা আগে চলে গেছে। হালিমাতুস সাদিয়ার উষ্টি যেটা আছে সেটা খুব দুর্বল, সেটা অনেক পিছিয়ে পড়ে গেছে। অন্যান্য মহিলারা মক্কার বাজারে গিয়ে ভালোভাবে জিজ্ঞেস করছে, কার বাবা বড়লোক, কার বাবা ধনী। কারণ ওই সন্তানদেরকে দুধ পান করানোর পরে কিছু হাদিয়া পাওয়া যায়, কিছু টাকা পাওয়া যায়। মা বাবা যদি ধনী হয় তাহলে বেশি টাকা পাওয়া যাবে, কথা বলেন ঠিক কিনা? এইদিকে হালিমাতুস সাদিয়ার উটটা দুর্বল হওয়ার কারণে যাইতে যাইতে অনেক দেরি হয়ে গেছে। এইদিকে ধনির দুলালি যারা, তাদেরকে মোটামুটি বনু সাদ গোত্রের সবাই নিয়ে ফেলছে। এমন কিছু মহিলারা মুহাম্মদ আরবির কাছে যখন গেছে, শুনছে মুহাম্মাদের বাবা নাই, তখন অনেক মহিলা ইচ্ছা করেও সে সন্তানকে নেওয়ার আগ্রহ পেশ করে নেই। কারণ হলো সে হইল এতিম, আর এতিম তার মা বা কত টাকাই দিবে, কথা বলেন ঠিক কিনা? টাকার জন্যই তারা এখানে দুধ পান করানোর জন্য গিয়েছে। এইদিকে হালিমাতুস সাদিয়া যাইতেও দেরি হয়েছে, ধনির দুলালিরা সব শেষ।
হালিমাতুস সাদিয়ার দিক তাকাইয়া মক্কার মহিলারাও তার দিকে সন্তান দিচ্ছে না, কারণ দেখে যে তার কোলে দুটা সন্তান, মনে মনে ভাবে ওই নিজে তার সন্তানদেরকে কি দুধ পান করাবে আর আমাদের সন্তানদেরকে কি খাওয়াবে। কথা বলেন ঠিক কিনা? বনু সাদ গোত্রের হালিমাতুস সাদিয়ার কাছে কেউ আসে না, কিন্তু হালিমাতুস সাদিয়ার কপাল যে খুলে গেছে এটা দুনিয়ার কেউ জানে না। জোরে বলেন আল্লাহু আকবার। দিন শেষ, দুপুর ঘনিয়ে বিকাল পড়ে যাচ্ছে, হালিমাতুস সাদিয়া কোনো সন্তান পায় না। স্বামীর সঙ্গে পরামর্শ করতেছে, স্বামী গো কি করা যায়, কেউ তো আমাদের সন্তান দেয় না, আমাদের উটনির দিক তাকায় দেখে উটনিটাও দুর্বল, আমার কোলে দুইটা সন্তান, এখন কি করা যায়? তবে স্বামী একটা সন্তান দেখলাম, এতিম সন্তান, সন্তানটা দেখতে অনেক সুন্দর, আমার মন চাচ্ছে যেহেতু কেউ আমাদেরকে দিচ্ছে না, কমপক্ষে এতিম হলেও একটা সন্তানকে আমরা নিয়ে যাই, ওই সন্তানকে দুধ পান করাই, যতটুকুই পাওয়া যায় অতটুকুই আমাদের লাভ। জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা ওটার মধ্যে যে রত্ন লুকিয়ে রাখছে দুনিয়ার কেউ জানে না। হালিমাতুস সাদিয়া ওই ছোট্ট এতিম বাচ্চাকে যখন কোলে উঠাইছে একটা তৃপ্তি পাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। উনি তো সাধারণ কোনো মানুষ নয়, উনি তো হইল রহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে উনি রহমত নিয়ে আসছে, ওনার সঙ্গে যারই সম্পর্ক হবে সে রহমতের মধ্যে ডুবে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। ঘটনা লিখতেছে, হালিমাতুস সাদিয়া যখন বুকে জড়াইয়া ধরছে, মুহাম্মদ আরবি দুধ খাওয়ার ইচ্ছা করছে, রহমতে আলম যখন হালিমাতুস সাদিয়ার কোলে উঠছে, রহমতের রব ওই স্তনের মধ্যে বরকতি দুধ ঢেলে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার।